সকাল সকাল ছেলের জন্য গিফট, তো ছেলেকে বাড়ি ডাকবো। সোনা, ও সোনু, এই দেখো তোমার জন্য বাপি কি এনেছে। আজকে আমার ছেলের ঘুম ভাঙছে গিফট পেয়ে, আর গিফট পাওয়ার কারণ আছে, সেটা তোমাদেরকে পরে বলবো, ঠিক আছে? আগে ছেলেকে উঠাই। এটা তোমার ছেলের মুখে কি হাসি, ও কুটি সোনা। সকাল সকাল আমার সোনার মুখে কত হাসি গিফট পেয়ে। শুভ সকাল বন্ধুরা, তোমরা দেখছো Subrata Sokhi Vlog। আমার নতুন ভিডিওতে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো আমার সকালে উঠে সমস্ত কাজবাজ কমপ্লিট হয়ে গেছে। আর এই যে তোমাদের দাদা ভাই হচ্ছে ঘুম থেকে আর কি উঠছিল না, তো ওর ভাগ্যেই পড়েছে বিছানা তোলা। তো আমার তো সমস্ত কাজ কমপ্লিট, আর তাহলে আমি আবার কেন হাত দিব? ও বসেছিল বিছানায়, তো ওই হচ্ছে আর কি মানে আর কি বিছানা তুলবে।
ভালোই তো আছে, আবার কি।
তো ওই দেখো, হ্যাঁ শীতকালের এই ব্ল্যাঙ্কেট লেপ টেপ কাঁথা গোছানো খুবই মুশকিল, তো ওই করছে।
ব্ল্যাঙ্কেট গোছানো খুব মুশকিল কাজ, খুব মুশকিল কাজ।
আর আজকে হচ্ছে বিছানার চাদরটা হচ্ছে চেঞ্জ করব। আর বন্ধুরা কি বলতো, আজকে হচ্ছে রবিবার আর এখন বাজে হচ্ছে 7:30। এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করলাম। সারাদিন কি করছি না করছি তোমরা দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো। আর এর আজকে হচ্ছে কি বলতো, আজকে আমাদের দুপুরে নিমন্ত্রণ, রাতেও নিমন্ত্রণ। তো রান্না বান্না তো করতেই হবে, তোমাদের দাদাভাই খাবে আবার নিয়ে যাবে। ও সেই বান্ধবীটা এসেছিল নিমন্ত্রণ করতে, তোমাদের তো দেখিয়েছিলাম। তো ওই বান্ধবীর ছেলের আজকে অন্নপ্রাশন, তো আজকে হচ্ছে কি যে নিমন্ত্রণ আছে, কিন্তু অনেকটাই দূর, মোটরসাইকেলে করে ঠান্ডার মধ্যে যাওয়াটা সম্ভব হবে না, তাই ভাবছি যাব না। আর দুপুরবেলা এক জায়গায় মহাপ্রভুর ভোগ আছে, সেখানে নিমন্ত্রণ আছে, আমি আর বাবু যাবো। বাবু তো খাবে না, আমিই যাবো আর কি। আর একটা খুশির খবর না, তো বাবুর গতকাল হচ্ছে শনিবারে রেজাল্ট দিয়েছে, সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, কারণ আমি ডেলি ব্লগ দিচ্ছিলাম না, মায়াপুরের ব্লগ দিলাম।
দেখি নে,
তো তোমরা সবাই ব্লগগুলো দেখো আর বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করে দিও ভালো লাগলে। আর সবাই পারলে মায়াপুরে এসে ঘুরে যেও, খুব সুন্দর একটা জায়গা। তো আমার ছেলের রেজাল্ট দিয়েছে, মোটামুটি মানে ভালো, খুব ভালোও হয়নি আবার খুব খারাপও হয়নি। তো ভালো খারাপ যেটাই হোক, মানে তোমরা আমার ফ্যামিলি, তো তোমাদেরকে তো সেটা বলতেই হবে।
ঠিক আছে, দেখাও তাহলে।
তো চলো দেখাই তোমাদের, ঠিক আছে? এই দেখো বন্ধুরা, এটা হচ্ছে বাবুর রেজাল্ট। তো এটা হ্যাঁ হ্যাঁ এটাই হচ্ছে বার্ষিক পরীক্ষার। তো এই দেখো বাবুর রেজাল্ট মোটামুটি হয়েছে, খুব ভালো হয়নি, মানে তোমাদের অত নাম্বার আর বললাম না, মোট কত পেয়েছে সেটাই বললাম। 974-এ পরীক্ষা, বাবু পেয়েছে হচ্ছে 618। তো বন্ধুরা দেখতেই পেলে বাবুর রেজাল্ট, ভালো খারাপ যেটাই হয়েছে তোমাদের সাথে সেটাই আর কি শেয়ার করলাম। আর যেটুকু হয়েছে তোমাদের সামনে বলতে আমার কোনো লজ্জা নেই, ওর বন্ধুদের জন্যই হয়েছে। তো সেরকম আমি ভালো টিউশনি মাস্টার পাচ্ছিলাম না, তো বাবু এখন যার কাছে পড়ে ও মানে খুবই ভালো পড়ায়। আর বাবু যাই হোক ওর কাছে মানে পড়ে অনেকটাই ভালো রেজাল্ট করেছে। ওরা অনেকটাই হেল্প করে, বাবুর বন্ধু, তারপরে ওর মা, ওরা সবাই আর কি।
তো এটাই আর কি বলার। তো চলো এখন বিছানা টিছানা তুলে নিই, তারপর আবার পরে আসছি। দেখো বন্ধুরা, আমার বিছানার চাদরটা পাতা হয়ে গেছে। আর এবার হচ্ছে আমি এই বালিশের কভারগুলো চেঞ্জ করব, করে আর একটা করে ভরবো। তো চলো এগুলো করে নেই। আর আমাদের এখানে প্রচন্ড ঠান্ডা পড়েছে, আমাকে তো সেরকম ভাবে সোয়েটার পরতে দেখোই না, এত ঠান্ডা পড়েছে আর আমার এত অ্যালার্জি হচ্ছে ঠান্ডাতে, তো সেই কারণে আমি সোয়েটার পরে নিয়েছি। তো আজকে বাইরে প্রচন্ড কুয়াশা, তো চলো এখন তোমাদের একটু দেখিয়ে নিয়ে আসি।
তো বন্ধুরা আমার জামা কাপড় কাচা হয়ে গেছে আর চলে এসেছি ছাদে। আর ছাদের এদিকের অবস্থা দেখো, সূর্য মামাকে তো দেখাই যাচ্ছে না, কুয়াশা একদম পুরো ঢেকে গেছে। আর এবছরে এই ফার্স্ট টাইম এরকম কুয়াশা দেখা হলো। তো এই দেখো চলে আসলাম একদম উপরের ছাদে আমাদের মন্দিরে। আর এখানে দেখো কুয়াশা ভিজা আমার ফুলগুলো কত সুন্দর লাগছে, এক অপরূপ সুন্দর কুয়াশা ভিজা ফুল।
তো বন্ধুরা চাটা খেয়ে একদম চলে এসেছি আমি রান্নাঘরে। আর এই দেখো রান্নাঘরে এসে মানে ভাত বসিয়ে দিয়েছিলাম, তো ভাতটাও হয়ে গেছে, ভাত উপর দিয়ে দিয়েছি। আর হচ্ছে আজকে তোমাদের দাদাভাই চলে গেছে নতুন বাজার, আমাদের ফ্রিজে একটাও সবজি নাই, তো সেই কারণে রান্না টান্না সেরকমভাবে হচ্ছে না, তো ও গেছে বাজার করতে। আর ফ্রিজে একটু শাক ছিল, তো চলো তোমাদের দেখাই কি শাক। আর আজকে শাকটা বাছা, ধোয়া, কাটা সব কিছু আমার ঘাড়েই পড়েছে, কারণ তোমাদের দাদাভাই যেহেতু নাই সেই কারণে আমাকে শাকটা একাই বেছে ধুয়ে কেটে নিতে হয়েছে। তো চলো সেটা কি শাক তোমাদের দেখাই। তার আগে আমি গ্যাসটা হচ্ছে ধরিয়ে দিই। আর এই দেখো কড়াই বসিয়ে দিয়েছি। আর এই দেখো সর্ষের শাক ভালো করে বেছে কেটে ধুয়ে কেটে নিয়েছি আর কি। আর এটা কি শাক বলো তো বন্ধুরা, এটা হচ্ছে বোথের শাক। তো আমি রান্না করব হচ্ছে, এই দেখো বেগুন কেটে নিয়েছি, বেগুন রসুন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আর কি রান্নাটা করব। তো চলো একটু শেয়ার করি তোমাদের সাথে শাক রান্নাটা, যদিও সবাই পারো আমার থেকে ভালো, তো আমি যেরকমভাবে করি আর কি সেটাই তোমাদের সাথে আর কি শেয়ার করব। এই দেখো বন্ধুরা কড়াই গরম হয়ে গেছে, আর কড়াই আমি দিয়ে দিয়েছি সরষের তেল। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি দিয়ে দেবো শুকনো লঙ্কা আর দিয়ে দেবো হচ্ছে রসুন। তো এই দুটোকে আমি ভালো করে লাল লাল করে ভেজে নেব। তো রসুন আর শুকনো লঙ্কা দুটোই আমার ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো কেটে রাখা বেগুন। তো এই দেখো বন্ধুরা বেগুনটা ভাজা, বেগুনটা আমি ভালো করে সব কিছু একসাথে ভেজে নেবো, রসুন শুকনো লঙ্কা। আর বেগুনটা সিদ্ধ হওয়ার জন্য একটু লবণ দিয়ে দেবো হালকা করে।
লবণ দিয়ে ভাজলে বেগুনটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। এই দেখো বন্ধুরা, বেগুনটা আমার ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো হচ্ছে শাক। এই দেখো বন্ধুরা, শাকটা দিয়ে আমি একটু ভেজে নেব। শাকটা দিয়ে আমার বেশ কিছুক্ষণ ধরে ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো জল। এবার আমি দিয়ে দেব ঢাকা। তো বন্ধুরা চলো রান্না টান্না করে তারপরে আবার তোমাদের দাদাভাই আসুক বাজার থেকে, তারপর আবার তোমাদেরকে দেখাবো কি কি রান্না হলো। তো বন্ধুরা আবারও চলে আসলাম রান্নাঘরে।
কি বাজার
আর এই দেখো আমার শাকটা রান্না হয়ে গেছে, তো আর একটু শুকালে হয়ে যাবে। আর এই দেখো এখানে রয়েছে গতকালের মানে শনিবারের দিন নিরামিষ আলুর দম, তো কিছুটা বেঁচে গেছে। এই আলুর দমটা এখন আমি এই দেখো পেঁয়াজ আর রসুন ফোড়ন দিয়ে গরম করব। আর তোমাদের দাদাভাই যেহেতু বাজার গেছে, আর ওর বাজার করতে গেলে টাইমের কোনো জ্ঞান থাকে না, তো আসবে অনেকটা লেট করে। তরকারিটা গরম করে রাখলে আর মাছ আনলে মাছ ভাজা, শাক আর এই আলুর দমটা দিয়ে খাওয়া হয়ে যাবে। তারপর আমি আস্তে আস্তে রান্না করবো। তো দুপুরে তো ওটা আবার নিয়ে যাবে দোকানে। তো বাড়ির মেয়ে ছেলেদের সব দিকেই জ্বালা, কখন রান্না হবে, কখন মানে কোনটা খাবে, কোন টাইমের মধ্যে রান্না করতে হবে, সব কিছুই ম্যানেজ করে চলতে হয় সকালে ঘুম থেকে উঠে। তো চলো এখন করে রাখি, তারপরে আসুক, তারপরে দেখাচ্ছি।
এই দেখো বন্ধুরা, তোমাদের দাদাভাই বাজার থেকে চলে এসেছে আর অনেক সবজি নিয়ে এসেছে, মিষ্টি কুমড়ো, আদা, ফুলকপি, আর হচ্ছে অসময়ে কাঁঠাল, বেগুন, করলা, পালং শীষ, টমেটো, শসা, ছিম, গাজর আর বাঁধাকপি। তো এগুলোই আজকে বাজার করেছে। আর এখানে আছে নতুন আলু, আর নিয়ে এসেছে মাছ। আর এই দেখো আমি মাছগুলো ভেজে নিয়েছি, আর মাছের ঝোল করব আলু ফুলকপি দিয়ে, সেটাও আমার ভাজা হয়ে গেছে। বেগুনও দেবো তরকারিতে। আমার মাছের ঝোলটা এখনও রান্না হয়নি। তোমাদের দাদাভাইকে মাছ ভাজা, শাক আর হচ্ছে ভাত, আর যে আলুর দমটা ছিল গরম করলাম, ওটা দিয়েই ভাত দিয়ে দিয়েছি।
তো বন্ধুরা আবারও অনেকক্ষণ পরে তোমাদের সামনে আর কি চলে আসলাম। আর বাবুর ড্রয়িং ছিল, তো ড্রয়িংয়ে গেছিলো, বাড়ি চলে এসছে। আর ওকে আনতে যাবো বলে আমি অ্যাকচুয়ালি রেডি হয়েছিলাম। আর তোমাদের তো সকালের ভিডিওতে বলেইছিলাম যে পাশে হচ্ছে মহাপ্রভুর ভোগ আছে, তো দুপুরে নিমন্ত্রণ, তো খেতে যাব। তো সেই কারণে আরও রেডি হয়েই রয়েছে। আর রান্না বান্না তো তোমাদের সেরকমভাবে আজকে শেয়ার করা হয়নি। আর মাছের ঝোল করেছিলাম আলু ফুলকপি দিয়ে, আর এটুকুই করেছিলাম আর কি। আর আজকে বন্ধুরা আমি তো ভীষণ খুশি, আমাদের বাড়িতে কেউ আসবে। তো কে আসবে সেটা তোমাদেরকে বলছি না এখন, আসার পরে তোমাদেরকে দেখাবো। তো আর আমি নিজেও আগে থেকে জানতাম না, তো ওরা হঠাৎই ফোন করেছে যে আজকে আসবে আমাদের বাড়ি আর কি। তো আমি বললাম ঠিক আছে চলে এসো, কোনো ব্যাপার না। তো আসবে, তো আসার পরে তোমাদেরকে আর কি দেখাবো, ঠিক আছে, কারা আমাদের বাড়ি আসছে, ঠিক আছে, অনেকেই চেনো তোমরা। তো যাই হোক চলো বন্ধুরা এখন খাওয়া দাওয়া করে আসি, তারপর আবার পরে আসবো।
এই দেখো বন্ধুরা, আমি চলে এসেছি যেখানে আমাদের মহাপ্রভুর ভোগের নিমন্ত্রণ ছিল। আর আমি আসা মাত্রই মহাপ্রভুর ভোগ শেষ হয়ে গেছে। এখানে চান জল দিচ্ছে, আর ঠাকুরগুলো দেখো কত সুন্দর করে সাজিয়েছে। তো আমাকে মা ডেকে বললে একটু ভিডিও করে নাও, তো আমি একটু ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করলাম। আর এখানে এবার চলে এসেছি খাওয়ার জায়গায়। তো এখানে পাতা দিয়ে দিয়েছে, প্রথমে দিয়েছে মহাপ্রভুর প্রসাদ, বেগনি, পোলাও, আলুর দম। চলো বন্ধুরা এবার আমি খাওয়া শুরু করি।
তো বন্ধুরা খাওয়া দাওয়া করে চলে আসলাম, আর তোমাদের মোটামুটি অনেকটাই দেখিয়েছি। আর লাস্টে যেটা দেখানো হয়নি ছিল হচ্ছে চাটনি, আর হচ্ছে খেজুরের গুড়ের পায়েস, আর হচ্ছে মিষ্টি। আর তো বাড়ি এসে সব ড্রেস ট্রেস চেঞ্জ করাও হয়ে গেছে। তো বাড়িতে যেহেতু লোকজন আসবে, একটু ব্যস্ত কাজকর্ম রয়েছে, আর যারা আসছে তারা আর কি ট্রেনে চেপে গেছে, ফোন করেছিল। তো এই হচ্ছে আর কি ব্যাপার। তো বন্ধুরা চলো, রাতে আবার রান্না টান্না করা আছে, তো বোতলগুলো সব খালি পড়ে রয়েছে, তো আগে জল টল ভরি, তারপর আবার কিছু পরে দেখাবো, ঠিক আছে। গুড ইভিনিং বন্ধুরা, তো চলে এসেছি রান্নাঘরে। আর এই দেখো রাতে রান্না করব বেগুন ভাজা, নর্মাল, বেশি কিছু করব না। এখানে আলু কেটে নিয়েছি, তোমরা আবার ভেবো না যে এত বড় বড় করে আলু কাটা তো চিকেন রান্না করব, তো না বন্ধুরা, আজকে করব হচ্ছে ডিম রান্না। তো এই দেখো ডিম ছাড়িয়ে নিয়েছি, আদা রসুন টমেটো পেঁয়াজ, আর এখানে কড়াই বসিয়ে দিয়েছি, তেলও দিয়ে দিয়েছি। আগে বেগুনটা ভেজে নেব, আর ভাতটা পরে করবো, ওরা আসার আগে আগে বসাবো আর কি। তো চলো রান্না করে নিই, তারপর তোমাদের দেখাবো। তো বন্ধুরা আমাদের বাড়ি যারা আসছিল তারা মোটামুটি চলে এসছে। তো আমি এখন যাব হচ্ছে রাস্তায়, ওদেরকে বাড়িটা চিনিয়ে নিয়ে আসতে আর কি। আর কি বলতো বন্ধুরা, আমরা আহামরি এমন কোনো বড় ইউটিউবার না, তো ইউটিউবে এসেই যে আমাদের কেউ চিনবে, তো এটা দেখেই মানে ভীষণ ভালো লাগছে। YouTube থেকে একজন আমাদের সাথে চেনাশোনা, তো সে আমাদের বাড়ি আসছে, তো এটাই আমার কাছে ইউটিউবের মানে YouTube থেকে বিশাল বড় একটা পাওয়া। ইউটিউবে কিছু পেলাম না পেলাম সেটা কোনো ব্যাপার না, এই যে তোমাদের মানে তোমাদের ভালোবাসায় তোমরা আমাদের চিনছো, এটাই আমার কাছে অনেক বড় পাওয়া। তো চলো বন্ধুরা, ওরা চলে আসবে, ওদেরকে আগে রাস্তায় নিয়ে আসি, আর রাস্তায় তো তোমাদেরকে দেখাতে পারবো না, বাড়িতে নিয়ে এসেই দেখাবো তো কে আসছে। আর তোমরা যারা যারা ওদেরকে চেনো অবশ্যই কিন্তু কমেন্ট করো, ঠিক আছে? তো চলো এখন যাওয়া যাক রাস্তায়। চলো, এই দেখো বন্ধুরা, যারা আসবে বলেছিল তারা চলে এসেছে। তো তোমরা কারা কারা চেনো অবশ্যই কমেন্ট করো। আর এখন বাজে হচ্ছে প্রায় 9:30টার কাছে।
অন্ধকারের মধ্যে। তো দিদি ভাই এসছে, মেয়ে এসছে, আর ওই দেখো দাদা ভাই এসছে। তো চলো ওই ঘরে ভিডিও। না না ভাগীরথীতে না। এই দেখো বন্ধুরা, বেড়াতে এসছে না ওরা আমাদের মিষ্টি খাওয়াতে এসছে। সেইটা দেখো কত মিষ্টির প্যাকেট নিয়ে এসছে। তো কি নিয়ে এসছে পরে তোমাদের দেখ।
এই দেখো বন্ধুরা, এখন বাজছে হচ্ছে 11:30। তো অনেকক্ষণ ধরে আড্ডা মারা হলো আমাদের, খুব গল্প হলো, যেহেতু খুব ভালো মানুষ সবাই।
যারা খেয়েছে তার মধ্যে মুড়ি মাখা খেয়েছে, ওগুলো দেখিয়ে দিলে, ওগুলো দেখায়নি।
একটু আমাকে বলেনি তাই চপ নিয়ে আসতাম, যাক আমি শুধু মুড়ি মাখায় খাইছি ওদেরকে, যাও তো।
মুড়ি মাখা খাওয়ার থেকে মানে একবারে গল্প, মানে সে বলে না চাঁদের হাট, আমার ঘরে চাঁদের হাট বসে গেছে।
ফুলঝুরি ফুলঝুরি আছে।
তোমার চপ তো আমরা ভাজি, আমি তো চপ ভাজি, আমি চপ খাবো কেন?
ওরে তাহলে নিজের হাতে করা হচ্ছে অন্য জায়গা থেকে কিনে খায়, মানে খাওয়াটা পার্থক্য আছে।
আমার মুড়িই ভালো লেগেছে।
যাই হোক, তো সেটা পারলে পরের দিন যদি হয় আনবো। আর এদের সবাই খেতে বসেছে, তা আমি খেতে বসবো। তো খাওয়া দাওয়া করে নি, তারপরে আবার তোমার সঙ্গে কথা বলছি। মানে ওনাদেরকে নিশ্চয়ই চিনতে পেরেছে অনেকে, আর যারা চিনতে পারোনি তাদেরকে আমি পরে নামটা বলে দিচ্ছি, আর ওনার চ্যানেলটার নামটা পরে বলে দিচ্ছি আমি। তখন খাওয়া দাওয়া করে নিই।
তো বন্ধুরা খাওয়া দাওয়া সবকিছু কমপ্লিট হয়ে গেছে।
এখন নষ্ট হয়ে গিয়েছে।
আর এই যে এখন বাজে হচ্ছে 12:10, এখনো সব গল্প শেষ হয়নি। এই দেখো, মানে অনেকে চেনো এই দিদি ভাইদের, তো যারা যারা চেনো না প্লিজ তারা যাও দিদি ভাইয়ের চ্যানেলে, আর মানে ভালো ভালো ভিডিও বানায়, সব থেকে কমেডি ভিডিওগুলো বেশি, শর্ট ভিডিও
হ্যাঁ, ভালো সাপোর্ট করবে। আর আমি কালকে আমি লিঙ্কটা দিয়ে দেবো আমার ভিডিওর নিচে, পারলে প্লিজ সাপোর্ট করো।
লিঙ্কটা দিয়ে দেবো। আর দিদি তোমার চ্যানেলের নাম বলো।
সোমা বাপি ব্লগ।
হ্যাঁ, ওই মানে চ্যানেলটা সবাই যাও, ভিডিওগুলো দেখো, লাইক করো, কমেন্ট করো, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। আর দিদিভাইও সবাইকে সাপোর্ট করে, তোমরাও দিদিভাইকে সাপোর্ট করো।
ফোনে যোগাযোগ ছিল, আজকে যে সামনাসামনি এসেছি খুব মানে খুব মজা হচ্ছে, যে মানে
হ্যাঁ,
হ্যাঁ একদম একদম, হ্যাঁ
মন পুষিয়ে গল্প করতে পারছি।
তো যাই হোক বন্ধুরা, চলো আজকের ভিডিওটা বেশি বড় করছি না, অলরেডি অনেক বড় হয়ে গেছে।
বড় হয়ে গেছে।
আর সবাইকে গুড নাইট, গুড মর্নিং বললেও বলাও যাবে,
টাটা।
হ্যাঁ, গুড নাইট।
12টা পার হয়ে গেছে যেহেতু। তো চলো গুড মর্নিং, গুড নাইট সবকিছুই দিয়ে দিলাম। টাটা বাই, সবাই ভালো থেকো, আবার দেখাবে নতুন ভিডিও নিয়ে নতুন সকালে।